তো আমার শ্বশুর শাশুড়িকে আমি এখনও ডাকতে পারি না, মানে আব্বা আম্মা বলে। তো এই জিনিসটা নিয়ে তারা খুবই কষ্ট পায়। নেন বাবা নেন।
কিরে বাবা বলে ডাকা শিখে গেছে বাবা।
আমি সার্থক, তো আরো বেশি সার্থক।
বাবা কেমন লাগছে বলেন?
আমি বাবার একটা অপেক্ষায় ছিলাম।
আসসালামু আলাইকুম, আমি অর্ক। আমার বিয়ে করা অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমার শ্বশুর শাশুড়িকে আমি এখনও ডাকতে পারি না, মানে আব্বা আম্মা বলে। তো এই জিনিসটা নিয়ে তারা খুবই কষ্ট পায়। আমি ডাকতে পারি না তার মানে এটা না যে ভালোবাসি না, অনেক ভালোবাসি, কিন্তু এই তো ডাকতে পারি না, এটা আমার সমস্যা। তো আজকে ঠিক করেছি যে আজকে ডাকবো, যেহেতু ঢাকায় এসেছি ওনাদের কাছে। আর আমার শ্বশুর অসুস্থ, যে কারণে সিএমএইচে চিকিৎসা নেয়, এখানেই আছি। তো এখানেই আর কি আজকে ডাকার চেষ্টা করব, দেখা যাক কি হয় না হয়। খুবই নার্ভাস লাগছে। আর আগের ভিডিওতে দেখেছেন যে আমি মানে ডাকার চেষ্টা করেছি, বাট পারিনি এখনও। বাট ওইটা আমি এক মাস পর একটা আপডেট দিব যে পারছি কিনা। আর ওইটাকে অনেকে নেগেটিভলি নিয়েছেন, বাট এটাতে আমি কিছু বলবো না ভাই, কারণ এটা নেগেটিভ নেওয়ার কিচ্ছু না, নর্মাল একটা ইস্যু। আর আজকের এটা তো আরও নর্মাল ইস্যু। আমার মতো অনেকেই আছে যারা ডাকতে পারে না, বাট আমি ইনশাল্লাহ আজকে থেকে ডাকবো। ডাকলে খুবই খুশি হবে। আমাকে বলে যে অর্ক আমার তো ছেলে নাই কোনো, মানে আমার শ্বশুরের কোনো ছেলে নাই, দুই মেয়ে, যে কারণে খুবই কষ্ট পাই, আমার তো কোনো বেটা নাই, তুমি ডাকলেই আমি অনেক খুশি হব। তো দেখা যাক, আজকে থেকে ডাকার চেষ্টা করব। তো আজকে উদ্বোধন করবো আর কি। তো চলেন দেখি ডাকতে পারি কিনা। আমরা দাঁড়ায় আছি এখানে, আমি আর নাফিসা, আসছে আমার শ্বশুর। নাফিসা, কি মনে হয় আমি ডাকতে পারবো?
ইনশাল্লাহ।
তোমার আব্বু কি খুশি হবে?
না পারার কি আছে বলো তো, আব্বু কত ভালোবাসে তোমাকে, তুমি ডাকো না।
আসলে অনেক বেশি ভালোবাসে, বাট আমি ডাকতে পারি না, এই জন্য আমার খুবই গিলটি ফিল হয়। তো এবার ঠিক করেছি যে, তাই বলে আপনারা ভাবেন না যে শুধু ভিডিওতে, এরপর থেকে ইনশাল্লাহ আমি মানে রেগুলারই ডাকার চেষ্টা করব।
আব্বু ওকে আব্বা ছাড়া বাবা ছাড়া কোনো কথা বলে না, বাবা বাপজান আব্বা এরকম করে কথা বলে।
বাসায় চলে যাচ্ছেন নাকি? ও আচ্ছা।
ডায়ালিসিস হয়ে গেছে। তোমরা আমাদের
ভেবেছিলাম যে সিএমএইচ এর মধ্যে ডাকার চেষ্টা করবো, বাট ওইখানে আমার সুযোগ হয়নি, তাই আমরা আবার সন্ধ্যায় বের হয়েছিলাম। দেন এখানে ইনশাল্লাহ ডাকবো একটু পরে। তো দেখা যাক কখন সুযোগ পাই। যদিও এটা সুযোগের কিছু নাই, যখন তখনই ডাকা যাবে, বাট বুঝছেনই তো, যারা আসলে শ্বশুর শাশুড়িকে ডাকতে পারেন না তারাই ফিল করবেন আমার কষ্টটা। আর আমরা মেনলি ঢাকায় গেছিলাম শ্বশুর শাশুড়িকে দেখতে, মানে নাফিসার আব্বু আম্মুকে দেখতে। তো এখানে চা নাস্তা করতে এসেছিলাম। তো এখন খাবার নিয়ে যাচ্ছি, এই মোমেন্টে আমি ডাকার চেষ্টা করব, দেখা যাক কি হয়। নেন বাবা নেন।
কিরে বাবা বলে ডাকা শিখে গেছে বাবা।
আমি সার্থক, আমি সার্থক। এইভাবেই তো মানুষের দেখো বুকটা আমার জুড়ে গেল।
দেখছো?
স্বাদ কেমন?
খুব সুস্বাদু, ভালো,
ভালো? যাক, এখানে নিয়ে আসা সার্থক। নাফিসা, তোমার ভালো লাগছে আগের দিনের মতো না খারাপ লাগছে?
খুব ভালো।
আমার বাবা ফুড রিভিউয়ার হয়ে গেছে, ফুড ব্লগার।
দেখো আব্বা,
তারপরে চা নাস্তা শেষে আমার শ্বশুর খুবই জোর করলো যে একটা ঈদের জন্য কিছু কিনো, বাট আমি অনেক বলছিলাম যে না নিব না। যাই হোক, তারপরে নিতে বাধ্য হইলাম, কারণ না নেওয়া পর্যন্ত ছাড়বে না। দিয়ে একটা পোলো টি শার্ট নিলাম, খুবই সুন্দর লাগছিল টি শার্টটা। বাবা কেমন লাগছে বলেন?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
সবচেয়ে আরো বেশি সার্থক। আমি বাবার একটা অপেক্ষায় ছিলাম।
না, আমি আসলে ভাবতাম, বাট ডাকা হইতো না আমার আসলে।
তোমার আমাকে শুনলে যে কি খুশিটা হবে, আমি আর কি বলবো
যাক, খুশি হলেন এটাই। তারপরে আর কি সব ভয় ভীতি মানে পার করে আমি যখন ডাকলাম তখন আমার নিজেরও অনেক খুশি লাগছিল, আর আমার শ্বশুরের খুশি দেখে আরো খুশি লাগছিল যে সামান্য ডাকার জন্য এত বেশি খুশি হচ্ছিল। তারপরে আমরা একটা ঘড়ির দোকান খুঁজছিলাম, আমার শাশুড়ির জন্য একটা ঘড়ি নিব ওই জন্য, বাট ঘড়ি খুঁজতে খুঁজতে আমরা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে কত দূর চলে গেছি ঠিক নাই। অনেকক্ষণ ধরে হাঁটার পরে অবশেষে একটা ঘড়ির দোকান পেয়েছি, বাট এই দোকানে পছন্দ হয়নি। তারপর আরেকটা দোকানে গেলাম, এই দোকানে অবশেষে একটা ঘড়ি পছন্দ হয়েছে। তারপরে এই দোকান থেকে নিয়েছিলাম একটা সুন্দর দেখে ঘড়ি আমার শাশুড়ির জন্য। ওখান থেকে নিলে আফসোস করতো না? আপনার কাছে নাফিসা থাকে না এখন, আপনার কেমন লাগে বলেন?
আর বলো না, আমার এটা জীবন, আমি
আপনার জীবন এখন আমার কাছে।
হয় আমি দান করে দিছি তোমার, কিন্তু মাঝে মাঝে আমার কাছে এরকম তুমি নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই, না ওই যখন চাই তখনই তো নিয়ে আসি,
বাবাকে আমাদের সবার চেয়ে বেশি ফর্সা লাগছে।
আসলে বেশি ভরসা যে।
আমাকে মিশর মতো লাগছে আব্বা।
বাবা, আমার যে বিয়ের এত মাস পর তোমার জামাই যে তোমাকে এত সুন্দর করে বাবা বলে ডাকলো, তোমার কেমন লাগলো বলো?
এটা একটা বিশাল আমার পাওয়া আমার জীবনে।
এতদিন যে ডাকতো না তা নয়, এমনি নেন দেন খান,
হ্যাঁ দেখ তো, হ্যাঁ আমাকে তো অবজ্ঞা করেনি মা, আমাকে চরম ভালোবাসে, আমার জামাই ভালো।
ভালোবাসে, কিন্তু ওই ডাকতে পারতো না।
আমি এরকম একটা জামাই পেয়েছি, আল্লাহর কাছে আমি শুক্রিয়া। এটা যে ওসিলাতে আল্লাহ আমার ভাগ্যে দিয়েছে, আমি ভালোভাবে আল্লাহর কাছে মানে শুক্রিয়া আদায় করি। আমি খুশি, আমি প্রচুর খুশি, আমি প্রচুর খুশি।
কিন্তু এখন খুশি তুমি শেষ পর্যন্ত।
তারপর আর কি আজকের ভিডিওর হ্যাপি এন্ডিং। আর আমার শাশুড়ির জন্য যে ঘড়িটা নিয়েছিলাম ওইটা নিয়ে এখন যাচ্ছি, আর ওনার জন্য খাবারও নিয়েছিলাম, তো যাই দিই শাশুড়িও খুশি হবে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।